নিহত চার shibir কর্মীর জন্য তার স্বজনরা কি করল, চলুন দেখে আসি। বিচার বহির্ভূত সহ হামলায় নিহত ছাত্র শিবিরের নেতাকর্মীদের স্মরণে ঝিনাইদহের কালীগঞ্জে সড়কের নামকরণ করা হয়েছে। বিকেলে উপজেলা শহরের বিভিন্ন এলাকায় নিহতদের নামের নাম ফলক উদ্বোধন করা হয়। সে সময় জেলা ছাত্র শিবিরের সভাপতি মনিরুজ্জামান মিঠু, উপজেলা জামায়াতের নায়েবে আমির আবু তালিব সহ নিহতদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। শুরুতে কালীগঞ্জ গান্না সড়কের চাপালি সড়কে shibir কর্মী আবুজার গিফারির স্মরণে সড়কের নামকরণ করা হয়। পরে উপজেলার বিভিন্ন সড়কে shibir কর্মী আসলাম হোসাইন, শামীম মাহমুদ, মহিউদ্দিন সোহানের নামে সড়কের নামকরণ করা হয়। সড়কের নাম ফলক উদ্বোধন শেষে তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়। 1988 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের shibir কর্মী আসলাম হোসেন, 2016 সালে আবুজার গিফারি, শামীম মাহমুদ ও মহিউদ্দিন সোহাগকে নিয়ম বহির্ভূতভাবে হত্যা করা হয়েছিল।
আল্লাহ হয়তো, কিন্তু যারা নিহত করেছে সে আনারের বংশ পর্যন্ত একদিন নিশ্চয় দেখা যাবে ইনশাআল্লাহ। আমার বলল আর ঠিক আছে। তার 2 ঘন্টা পরে যে আনোয়ার ওসি আর নাসির দারোগা গেল।
তৈরি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের
একটা লাঠি।